স্বাগতম সবাইকে টিপস বাংলা চ্যানেলে। আজকে আমরা শিখব কিভাবে লো কোয়ালিটি ফটো থেকে হাই কোয়ালিটিতে কিভাবে কনভার্ট করা যায়। যেমন আপনি দেখতে পাচ্ছেন এই ফটোটা কিন্তু লো কোয়ালিটি ফটো, চুটকির মাধ্যমে কিন্তু আপনি এরকম হাই কোয়ালিটি ফটো কনভার্ট করতে পারবেন, কোনো ওয়াটারমার্ক কোনো কিছু হবে না, জাস্ট দুটো অ্যাড দেখে। চলুন শিখে আসি।
আমরা মূল ভিডিওতে চলে এসেছি। আপনারা প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর আপনারা এখানে সার্চ করবেন রিমনি বলে। রিমনি লিখে সার্চ করলে কিন্তু আপনাদের এই অ্যাপসটা দেখে নিন একবার, এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা এখানে ওপেন করে নিলেন। ওপেন করার পর কি কি করতে হবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু মোবাইলের মাধ্যমে হাই কোয়ালিটি ফটো কনভার্ট করতে পারবেন। তারপর এখানে গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর এই, এই অপশানে ক্লিক করবেন, কন্টিনিউ, কন্টিনিউ, আবার কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হলো আফটার আর এটা হলো বিফোর। আপনারা এরকম ব্লার ফটো আপনারা কিন্তু হাই কোয়ালিটিতে কনভার্ট করতে পারবেন মোবাইলের মাধ্যমে, ঠিক আছে? আপনাদের দেখিয়ে দিচ্ছি তাও একবার। এটা করার পর আপনারা এখানে একটু জাস্ট লোডিং নেবে। আপনারা এই ক্রস চিহ্নে ক্লিক করবেন। ক্রস চিহ্নে ক্লিক করার পর গিভ অ্যাক্সেস টু ফটো, আপনি অ্যাক্সেস দিয়ে দেবে ফটোর, অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর আপনি মেল না ফিমেল সেটাও দিতে পারেন বা নাও দিতে পারেন। অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এটা লো কোয়ালিটির ফটো, এটা আমরা হাই কোয়ালিটিতে কিভাবে কনভার্ট করব, ঠিক আছে? আর আপনি যদি এই অপশানে ক্লিক করেন আপনাদের জাস্ট ছোট্ট একটা অ্যাড দেখতে হবে। ওই অ্যাডে অ্যাড দেখার পরে কিন্তু আপনাদের হাই কোয়ালিটি ফটো কনভার্ট হয়ে যাবে। কীভাবে হবে আপনাদের দেখায় দেখিয়ে দিচ্ছি। ক্লিক করলাম, আপডেট নিচ্ছে, আপডেট ইমেজ, জাস্ট কিছুক্ষণ একটু লোডিং নেবে। আপনাদের সব ফটোর কোয়ালিটি এখান থেকে লেখা দেখতে পাচ্ছেন, আপনারা পড়েও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। হওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা ওকে করে দেবেন। ওকে করার পর দেখতে পাচ্ছেন এটা হলো লো কোয়ালিটি, এটা হলো বিফোর, এটা হলো আফটার। আপনারা দেখিয়ে দিচ্ছি ফটোটা দেখুন কি সুন্দর ফটোটার কোয়ালিটি হাই কোয়ালিটি কনভার্ট হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। এটা করার পর আপনাদের কিন্তু এখানে কোনো ওয়াটারমার্ক বা কোনো কিছু দেখাবে না। তারপর আপনি কিন্তু এখান থেকে কোনো কিছু সিলেক্ট করে, যেমন এটা সিলেক্ট করে আপনি ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারেন। আরও দেখতে পাচ্ছেন এই যে ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে গেছে। এগুলো প্রো, এগুলো না করলেও কোনো অসুবিধা নেই। আপনারা করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, ডাউনলোড অপশানে ক্লিক করবেন। সেভ অপশান আছে, এই সেভ অপশানে ক্লিক করবেন।
ছোট্ট একটা অ্যাড দেখার পর কিন্তু আপনাদের ফটো ডাউনলোড ডান করে দেবেন, ডাউনলোড হয়ে গেছে। ঠিক আছে, ডান করে দিলে ডাউনলোড হয়ে যাবে। এমনিতেও ডাউনলোড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখন ফটোর কোয়ালিটিটা দেখুন, আপনার তাও একবার দেখায়। এই যে হলো ফটো ফটোর কোয়ালিটি। আপনারা কিন্তু যে কোনো ফটো আপনারা এরকম হাই কোয়ালিটিতে কনভার্ট করতে পারবেন। ঠিক আছে, এবার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে আপনারা আমাদের পাশে থাকবেন। Thank you.